আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে কিন্তু নিয়ে আসি একবার পিওর সফট অর্গানজার উপর। এগুলো সম্পূর্ণ কাচচুপি কাজ করা, ডায়মন্ড কাটে স্টোন করা, পাইপিংয়ের হাতে কাজ করা আছে। এগুলো দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে, খুবই গর্জিয়াস। তো এখানে কয়েকটা প্রাইজের শাড়ি আছে, এগুলো কাজের উপরে প্রাইসটা আপনার ডিসটেন্স হয়। তো এগুলো কিন্তু অফার প্রাইজে দিয়ে দেবো। এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার 10-এর উপরে, এক একটা 10-এর উপরে, 15-র উপরে। তো এগুলো আমরা কিন্তু আজকে একবারে বিগ একটা ধামাকা অফার থাকবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না, প্রত্যেক এই ভিডিওটা না টেনে আপনারা প্রত্যেকটা দেখবেন। আজকে ভাজ উপরে দেখাবো, কারণ খুললে শাড়িগুলো ক্যামেরা কালার বোঝায় না, এই জন্য ভাজ উপরে দেখা দিচ্ছি। দেখেন এটা ল্যাভেন্ডার টাইপস কালার, খুবই সুন্দর, ব্লাউজ পিসটা খুব গর্জিয়াস হবে। তো এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়িটা, অফার প্রাইস মাত্র 5000 টাকা। এই যে এই একটা শাড়ি আছে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ, দেখেন এটা একটু গর্জিয়াস কাজ, এটার প্রাইস থাকবে 6500 টাকা। দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পেয়ে যাবেন আপনারা, প্রাইস থাকছে মাত্র 6500 টাকা। এটা আছে, এটা দেখেন আরও গর্জিয়াস, এটা আরও গর্জিয়াস। তো এটা কিন্তু লতানো বুটি কাজ করা, আর ফুল বডিটা এই যে পাড়টা দেখেন কত গর্জিয়াস, অফার প্রাইস মাত্র 7500 থাকবে। এটা কিন্তু আরও গর্জিয়াস, ব্লাউজটা গর্জিয়াস থাকবে 7500। এগুলো কিন্তু কাজের উপরে প্রাইস আসে, আমি বারবার বলতেছি কাজের উপরে প্রাইস আসে, আপনারা কাজগুলো ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। এ দেখেন প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। এ দেখেন এটা আবার কিন্তু কাটোয়ার পার করা, এটার মধ্যে দুইটা প্রাইস আছে, এটা একটা গর্জিয়াস পার, এটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। আর যেটা চিকন পার ওইটা থাকবে 6500 টাকা। তো এটা থাকবে 7500 টাকা। দেখেন একটা শাড়ি আছে ডিজাইন দেখেন, এটার প্রাইসও থাকবে 7500। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট, দেখেন ডিজাইনগুলো ফলো করবেন, প্রাইস থাকছে মাত্র 7500 টাকা। দেখেন এই একটা শাড়ি আছে 7500 টাকা। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যা যেটা পছন্দের দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা আবার প্রাইস কম, এটা আবার 6500। দেখেন এটা কিন্তু চিকন পার, বডির কাজ একই কিন্তু পাড়টা চিকন, প্রাইস থাকবে 6500 টাকা।
ব্লাউজ পিসটা সুন্দর কাজ করা।
দেখেন একটা হোয়াইট কালার, প্রাইস থাকছে 6500।
হ্যাঁ, বর্ডার আছে।
দেখেন এই একটা কালার দেখেন 6500। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। আগে ডেলিভারি চার্জটা বিকাশ করলে হোম ডেলিভারি পাবেন। দেখেন 6500 টাকা, হোয়াইট কালার, এটা আকাশি টাইপের কালার। এ দেখেন একটা আছে পিঙ্ক কালার, প্রাইস থাকছে 6500 টাকা। একটা ডিজাইন আছে ঝর্ণা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, কিন্তু এটাও 6500 থাকবে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন একটা কালার আছে গোস্ত কালার, 6500 টাকা। এটা আবার আছে 7500 টাকা। দেখেন এটা পাটটা কিন্তু গর্জিয়াস, আমি বারবার বুঝাই দিচ্ছি কাজের উপরে প্রাইসগুলো যে ডিচেঞ্জ হচ্ছে, আমি যেটা যে প্রাইস সে প্রাইস বলে দিচ্ছি। এটা আঙ্গুর কালার, দেখেন প্রাইস থাকবে 6500 টাকা। এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইসটা বলে দিবেন, তাহলে আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করবো। এটা থাকবে 6500 টাকা। দেখেন এই যে এটা হচ্ছে লতানো বুটি কাজ করা, হোয়াইট কালার উপর 7500 টাকা। এই যে এটার মধ্যে একটা কালার আছে, খুবই সুন্দর কাজগুলো, প্রাইস থাকছে 7500 টাকা। আর এই শাড়িগুলো নিতে গেলে 500 টাকা আপনাদের বিকাশ করতে হবে। এই শাড়িগুলো নিতে গেলে 500 টাকা বিকাশ করতে হবে আগে, তাহলে শাড়িগুলো অর্ডার কনফার্ম হবে। এই শাড়িগুলো নিতে গেলে আগে 500 টাকা বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন অর্ডারটি কনফার্ম হবে। এটা থাকবে 7500 টাকা। এই দেখেন, এটা দেখেন কাজ কত, কিন্তু প্রাইস কম। আসলে এগুলো কোয়ালিটি কাজের বিষয় তো আমরা অফার দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র এটা 6500 টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন দেখেন এটা আবার লতানো বুটি কাজ করা, এটার প্রাইস থাকবে 7500 টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনে আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা থাকবে 7500 টাকা। দেখেন এই একটা কালার আছে, ইয়েলো কালার, 7500 টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, দেখছেন? এটা থাকবে 7500। একটা ডিজাইন আছে 7500 টাকা। এটা থাকবে ল্যাভেন্ডার কালার, 7500 টাকা, এই 6500 টাকা। এটা কিন্তু 6500 টাকা। এটা থাকবে লেমন কালার, দেখেন এটা থাকবে 5000, এটা পড়বে 5000 টাকা। দেখেন দেখেন যেটা যে প্রাইস সে প্রাইসে বলে দিচ্ছি, বেশি বলবো না। এটা থাকবে 6500 টাকা। দেখেন কত গর্জিয়াস কাজ, দেখছেন কত সুন্দর, 6500 টাকা। পরে এটা দেখেন শাড়ি, দেখেন কত শাড়ি, দেখছেন শাড়ির শেষ নেই, শাড়ি কিন্তু প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি। দেখেন এটা থাকবে 5000 টাকা। দেখেন হ্যাঁ, পরে এই শাড়িটা আছে ল্যাভেন্ডার কালার উপর, প্রাইস থাকবে 5000 টাকা। দেখেন তারপরে একটা শাড়ি আছে, এটা থাকবে 6500 টাকা। এই একটা কালার আছে পেস্ট কালার, কাজ দেখেন কত গর্জিয়াস, 6500 টাকা। এই একটা শাড়ি আছে 6500 টাকা। তো এগুলো কিন্তু আবার এই যে জিমিচুর উপর কাজটা দিচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি, প্রাইস থাকবে এটা 5000 টাকা। দেখেন এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। এগুলো কিন্তু ডিসচেঞ্জ আছে, প্রাইস থাকবে 5000 টাকা। দেখেন এটার মধ্যে কালো আছে, যারা কালো চান এটার প্রাইস থাকবে 5000 টাকা। আর অবশ্যই এই শাড়িগুলো অর্ডার করতে চাইলে আগে 500 টাকা বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো কনফার্ম হবে অর্ডার। এটার প্রাইস থাকবে 5000 টাকা। দেখেন এটার মধ্যে হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটার দাম বেশি, চাহিদা কালার, কিন্তু আমরা বেশি রাখতেছি না, প্রাইস রাখছি মাত্র 5000 টাকা। দেখেন কত গর্জিয়াস স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু খুবই গর্জিয়াস থাকবে। দেখেন এই যে ব্লাউজটা দেখছেন, মাত্র 5000 টাকা। দেখেন এই একটা কালার আছে 5000 টাকা।
তো হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট আগে 500 টাকা বিকাশ করলে শাড়িগুলো অর্ডার কনফার্ম হবে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখবেন, তারপর প্রতিদিন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। আর এই দেখেন আমাদের দোকানে কত কাস্টমার দেখছেন, সবাই কেনাকাটা করতেছে, দেখেন কত কাস্টমার। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।